সাতাশি ঘণ্টা ধরে চলা ভারত-পাকিস্তান সংঘাত শুধু যুদ্ধক্ষেত্রেই সীমাবদ্ধ ছিল না, তা কাঁপিয়ে দিয়েছে অর্থনীতি, বিনিয়োগ ও আকাশপথ। প্রতি ঘণ্টায় এক বিলিয়ন ডলারের ক্ষতিতে উন্মোচিত হয়েছে আধুনিক যুদ্ধের ভয়াবহ মূল্য। রোববার এক প্রতিবেদনে এ খবর দিয়েছে the news dot com dot P K. প্রতিবেদনে বলা হয়েছে, সাত মে রাত একটা পাঁচ মিনিটে ভারতীয় বিমান বাহিনীর অপারেশন সিন্দুর নামের একটি সামরিক অভিযান শুরু করে, যা তেইশ মিনিট স্থায়ী ছিল। এর জবাবে পাকিস্তান তার বিমান বাহিনী, স্থলবাহিনী ও ক্ষেপণাস্ত্র ইউনিট সহ একত্রে প্রতিক্রিয়া জানায়। পাকিস্তান বিমান বাহিনী তাদের প্রধান বহুমুখী যুদ্ধ বিমান হিসেবে চীনের তৈরি জে টেন সি নামের বিমান ব্যবহার করে, যা দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ও উন্নত বৈদ্যুতিক প্রতিরোধ ব্যবস্থা দ্বারা সজ্জিত ছিল। সাত মে রাত একটা পাঁচ মিনিট থেকে একটা ত্রিশ মিনিটের মধ্যে পাকিস্তান বিমান বাহিনী তিনটি ফরাসি রাফাল যুদ্ধবিমান ভূপাতিত করতে সক্ষম হয়, যা এই ধরনের বিমানের প্রথম যুদ্ধক্ষেত্রে পতনের ঘটনা। এই সাতাশি ঘণ্টা পঁচিশ মিনিটের সংঘাতে ভারতের প্রধান শেয়ার বাজার সূচক নিফটি ও সেনসেক্স একত্রে প্রায় বিরাশি বিলিয়ন মার্কিন ডলার মূলধন হারায়। উত্তর ভারতের আকাশপথ বন্ধ থাকার কারণে প্রতিদিন প্রায় আশি লাখ ডলারের বাণিজ্যিক বিমান চলাচলের ক্ষতি হয়। জনপ্রিয় ক্রিকেট টুর্নামেন্ট স্থগিত হওয়ায় সম্প্রচার, টিকিট বিক্রি ও বিজ্ঞাপন থেকে প্রায় পাঁচ কোটি ডলারের ক্ষতি হয়। সামরিক খাতে প্রায় দশ কোটি ডলার ও যুদ্ধবিমান ধ্বংসের ফলে প্রায় চল্লিশ কোটি ডলারের ক্ষতি হয়েছে। পণ্য পরিবহন ও বাণিজ্যিক লেনদেনে বিঘ্ন ঘটায় প্রায় দুশো কোটি ডলারের ক্ষতি হয়েছে। সব মিলিয়ে ভারতের মোট ক্ষতির পরিমাণ দাঁড়ায় আনুমানিক আট হাজার তিনশো কোটি ডলার। অন্যদিকে পাকিস্তানের শেয়ারবাজারের প্রধান সূচক প্রায় চার দশমিক এক শতাংশ কমে গিয়ে মোট দুশো পঞ্চাশ কোটি ডলারের মূলধন হারিয়েছে। পাকিস্তানের ক্রিকেট লিগ স্থগিত হওয়ায় সম্প্রচার ও বিজ্ঞাপন থেকে প্রায় এক কোটি ডলারের ক্ষতি হয়। আকাশপথ বন্ধে বাণিজ্যিক বিমান চলাচলে প্রায় দুই কোটি ডলারের ক্ষতি হয়েছে। প্রতিদিন সামরিক ব্যয় ছিল প্রায় দুই কোটি পঞ্চাশ লাখ ডলার। ড্রোন ও ক্ষেপণাস্ত্র পরিচালনার জন্য আনুমানিক ত্রিশ কোটি ডলার ব্যয় হয়েছে। বিদেশি বিনিয়োগের আস্থা কিছুটা কমে গেলেও তা পরিমাপযোগ্য নয়। মোট ক্ষতির পরিমাণ দাঁড়িয়েছে আনুমানিক চারশো কোটি dollar. I B T V U S A, New York.